তো বন্ধুরা, আমরা যেটা কালকে গুড়গুড়ি বা কোথায় কি বলে যায় না, আমাদের এখানে গুড়গুড়ি বলে, বা কোয়েল মুরগি, দেশি কোয়েল, যে পাখিটা কালকে রেস্কিউ করেছিলাম আজকে তাকে ছাড়তে যাব। তাকে যেখান থেকে তুলে আনা হয়েছিল সেখানে আমরা ছেড়ে দিয়ে আসবো আজকে। তো এইগুলো হচ্ছে ইললিগাল, যেরকম দেশীয় পাখি পোষা যাবে না, এগুলো পুরো লুপ্তর মুখে মুখেই রয়েছে। তোমরা কেউ পাখি এইগুলো ধরার চেষ্টা করলে তাদের ধরতে মানা করবে। যেরকম অনেক পাখি রয়েছে, টিয়া, ময়না, আরও অনেক ইত্যাদি ইত্যাদি পাখি অনেক আছে। তাদের অবশ্যই যেন তারা না ধরে একটু চেষ্টা করবে, কারণ পরিবেশে এদের অবশ্যই দরকার। এরা না থাকলে অনেক সমস্যার মধ্যে পড়তে পারি। এই যে আজকে একে রেস্কিউ করা, পাখিটাকে ছেড়ে দেবো। তো বন্ধুরা, আমরা I D Pigeon family থেকে রয়েছি সাগর তোমাদের সাথে। আর যে পাখিটাকে কালকে আমরা রেস্কিউ করেছিলাম এইখান থেকে বিড়ালে ধরে নিয়ে যাচ্ছে সম্ভবত, পাখিটা ভেজা ছিল পুরোটাই। তা আজকে পাখিটাকে আমরা ছেড়ে দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে দেবে। এক একটা চ্যানেল অপারেটরে কিছু চায় না, শুধু তাদের বন্ধুদের ভালোবাসা চায়, আদার্স কিচ্ছুই চায় না তাদের কাছ থেকে। তোমরা একটা কমেন্ট, একটা শেয়ার বা একটা subscribe করলে আমার আগ্রহশীল হবো ভিডিও করার জন্য। আর যারা চ্যানেলে নতুন হয়ে subscribe করে দেবে। আজকে আমরা পাখিটাকে ছেড়ে দিচ্ছি। এসব পাখি লুপ্তর মুখে, এগুলো যাকেই দেখবে তাকেই ধরতে মানা করে দেবে। বেরো বেরো, আস্তে আস্তে। এই যে পাখিটাকে ছেড়ে দিলাম আমরা, দেখি কতদূর যায়। কালকে এই জঙ্গলটা থেকে বেরিয়েছিল পাখিটা, এই জঙ্গলটা থেকে জন্য তো আমরা মাচায় ছিলাম, মাচা থেকে অনেকে বললো যে পাখিটাকে ধরে ছেড়ে দিস, তাই আমরা ছেড়ে দিলাম আজকে পাখিটাকে। তো বন্ধুরা, এসব পাখি লুপ্ত, একদম লুপ্তর মুখোমুখি, এগুলো অবশ্যই যাকেই ধরতে দেখবে তাকেই মানা করে দেবে, চেষ্টা করবে এদের যেন না ধরে।